পশ্চিমবঙ্গে চলছে ভোটার তালিকার সংশোধনের কাজ, অর্থাৎ এসআইআর। তবে অনেকেই, বিশেষভাবে বিবাহিত মহিলারা, এই ফর্ম পূরণ করার সময় কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। সবথেকে বড় প্রশ্ন হলো, পিতা বা অভিভাবকের নামের জায়গায় কার নাম লেখা হবে? এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দুটি ভিন্ন পরিস্থিতি অনুসারে বিবাহিত মহিলাদের জন্য এসআইআর ফর্ম কিভাবে সঠিক পদ্ধতিতে ফিল আপ করবেন তাই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে বিস্তারিত তথ্য জানতে হলে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা একে একে দেখে নেব কিভাবে আপনারা, অর্থাৎ বিবাহিত মহিলাদের জন্য কিভাবে এসআইআর ফর্মটি ফিল আপ করতে হবে ধাপে ধাপে আপনাদের সামনে শেয়ার করব। তার আগে এই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে দুটি ধাপে প্রধানত এই ফর্মটি ভাগ করা হয়েছে। প্রথমত, যাদের ক্ষেত্রে 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল না এবং 2002 সালে যে সমস্ত মহিলার ভোটার তালিকায় নাম আছে তারা কিভাবে এই ফর্মটি পূরণ করবেন এবার আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনাদের যে পরিস্থিতি, অর্থাৎ যাদের নাম 2002 সালে ভোটার তালিকায় ছিল না তারা কিভাবে এই এসআইআর ফর্মটি ফিল আপ করবেন এবার আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে যে সমস্ত বিবাহিত মহিলারা তাদের নাম 2002 সালে ভোটার তালিকায় ছিল না, কিন্তু তাদের বাবা মা, পরিবারের অন্য কোনো আত্মীয়ের নাম ছিল, তাদের ফর্মের ডান দিকে, অর্থাৎ এই যে সবুজ অংশটি, অর্থাৎ আপনাদের এই ফর্মটি রয়েছে গোটা ফর্ম, এই গোটা ফর্মের যে নিচের অংশ অর্থাৎ ডান দিকের যেই কলামটি করা আছে এই কলামটি আপনাদের ক্ষেত্রে ফিল আপ করতে হবে এবং বাঁ দিকের যেই ইয়েলো কলামটি, অর্থাৎ আপনাদের বোঝার সুবিধার্থে এখানে দুটি কালার প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ ডান দিকেরটি আপনাদের করতে হবে যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল না এবং বাঁ দিকের এই কলামটি আপনাদেরকে ছেড়ে দিতে হবে। এই কলামটি কিভাবে ফিল আপ করবেন? প্রথমে আপনাদের যে সাময়িক যেই প্রাথমিক তথ্যগুলি আপনাদেরকে এই ফর্মে দিতে হবে, যেমন আপনাদের ফর্মের অংশে মহিলার নাম, বর্তমান যেই ভোটার এপিক নাম্বার সেই নাম এবং ঠিকানা এবং একটি নতুন রঙিন অর্থাৎ আপনার রিসেন্ট তোলা একটি পাসপোর্ট সাইজের কালার ছবি আপনাদেরকে প্রোভাইড করতে হবে এবং জন্ম তারিখ, আধার কার্ড, এই সমস্ত বিস্তারিত তথ্যগুলি আপনাদেরকে ফিল আপ করতে হবে ঠিক ওপরের এই অংশে। এর পরবর্তীতে তার নিচে যে বিবরণী অর্থাৎ অভিভাবকের যে বিবরণের তালিকায় আপনাদের পিতা বা অভিভাবকের নাম, এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে এবং মায়ের নাম, অর্থাৎ মায়ের নামও লিখতে হবে, মায়ের এপিক নাম্বার যদি থাকে উল্লেখ করতে হবে।
এবং পরবর্তীতে স্বামীর এই অংশে অর্থাৎ স্বামীর নামের এই অংশে স্বামীর নাম এবং তার বর্তমান যে এপিক নাম্বার যদি থেকে থাকে সেই ক্ষেত্রে সে এপিক নাম্বারটি লিখতে হবে। এবং যদি পিতা মাতা বা স্বামী মৃত হন তবে শুধুমাত্র লিখতে হবে, এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ আপনাদের যদি যার দিচ্ছেন অর্থাৎ পিতা মাতা যদি বা স্বামী মৃত হন সেই ক্ষেত্রে শুধু নাম লিখতে হবে, এপিক নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আত্মীয়ের বিবরণ অর্থাৎ যে মেন পার্টটি রয়েছে আত্মীয়, অর্থাৎ আপনাদের নিচে যে বাক্সের যে অংশটি আছে অর্থাৎ আত্মীয় যে বিবরণটি আছে, আত্মীয়র বিবরণটি 2002 সালে যদি ভোটার তালিকায় নাম না থাকে তাহলে কিভাবে ফিল করবেন, যে ইম্পর্টেন্ট পার্টটি এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে যে আত্মীয়র বিবরণ অনুসারে অর্থাৎ এই অংশে আত্মীয়ের নাম লিখতে হবে যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্মটি পূরণ করছেন। যেমন সেই তথ্যের ভিত্তিতে যে আত্মীয় বিবরণের নামের জায়গায় অর্থাৎ আপনি চাইলে এখানে আপনার 2002 সালে যদি আপনার বাবা মা বা দাদুর নামের লিস্টে নাম থেকে থাকে সেই ক্ষেত্রে তাদের ডকুমেন্ট ইউজ করে আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারেন, যেখানে আপনার বাবা মা কিংবা দাদুর নাম থেকে থাকলে আপনার আত্মীয়র বিবরণের জায়গায় তাদের নাম দিয়ে আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারেন। এরপর 2002 সালে ভোটার তালিকা অনুসারে অর্থাৎ নিচে যে পার্টটি রয়েছে সেই পার্টটি সম্পূর্ণ আপনাদেরকে ফিল করতে হবে। 2002 সালে যে ভোটার তালিকা আপনারা ডাউনলোড করেছেন সেই 2002 সালে ভোটার তালিকা অনুসারে আপনাদের এপিক নাম্বার অর্থাৎ আপনার যে ভোটার তালিকা 2002 সালে যেমনভাবে আপনাদের ভোটার তালিকার যে নাম্বার বা ভোটার নাম্বার যে আছে যদি ভুল থেকে থাকে বা ফরম্যাটটি যেমন থেকে থাকে সম্পূর্ণ আপনারা ওই ফরম্যাটে 2002 সালের কপি করে আপনারা লিখবেন। সেই ক্ষেত্রে আপনাদের কী কী লিখতে হবে, ভোটার তালিকার নাম্বারটি লিখবেন, তালিকার উল্লেখিত আত্মীয়ের নাম অর্থাৎ আপনাদের আত্মীয় বলতে এখানে আপনারা যেই ডকুমেন্টে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল সেটি বাবা হতে পারে, মা হতে পারে বা দাদু হতে পারে, যার আপনারা আত্মীয় হিসাবে এখানে দিচ্ছেন তার নাম এবং 2002 সালে তালিকায় লেখা আছে অর্থাৎ হুবহু তাই লিখতে হবে। সর্বশেষে 2002 সালে তালিকা অনুসারে জেলা, বিধানসভা কেন্দ্র এবং অংশ নাম্বার দিয়ে ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদের 2002 সালে উদাহরণস্বরূপ বলাই যায় 2002 সালে যদি আপনার বাবা দাদু কিংবা আপনার মায়ের যদি কোনো ডকুমেন্টের নাম ভুল থাকে সেই ক্ষেত্রে আপনারা পারলে ওই ভুল নাম দিয়ে আপনারা এই ফর্মটি পূরণ করবেন, কারণ 2002 সালের যে ভোটার তালিকা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার পরবর্তীতে পরিস্থিতি 2 আপনাদের সামনে শেয়ার করব।
যদি আপনাদের 2002 সালে ভোটার তালিকায় নাম অর্থাৎ থেকে থাকে, যে সমস্ত বিবাহিত মহিলাদের ক্ষেত্রে 2002 সালে যদি ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে আপনারা কীভাবে ফিল করবেন এবার আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক অথবা শেয়ার করবেন। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে যাদের নাম 2002 সালে ভোটার তালিকায় ছিল তারা কিভাবে আপনারা এই ফর্মটি ফিল করবেন এবার আপনাদের সামনে একে একে তুলে ধরবো। প্রথমেই এই যে প্রথম পার্টটি যে রয়েছে, প্রথম পার্টটি অর্থাৎ প্রথম পার্টটি সবার ক্ষেত্রে এক, অর্থাৎ সবার ক্ষেত্রে একইভাবে যে প্রাথমিক ক্রাইটেরিয়া বা প্রাথমিক তথ্যগুলি রয়েছে, অর্থাৎ নাম, ভোটার নাম বা আধার নাম্বার, জন্ম তারিখ, এইগুলি আপনারা ফিল করবেন। এগুলি ফিল করা হয়ে গেলে পরবর্তী যে কাজটি হবে, অভিভাবকের বিবরণ। এই অভিভাবকের বিবরণ ওপরে যে পার্টটি রয়েছে অভিভাবকের বিবরণ, আপনারা এটি 2025 সাল অনুসারে অর্থাৎ 2025 সালে যে ভোটার লিস্ট সেই অনুসারে আপনারা ফিল করবেন। যে ওপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি আপনারা 2025 সালের ভোটার লিস্ট অনুসারে আপনাদের ভোটার নাম্বার বা নাম বা আপনার স্বামী বা মায়ের নাম বা আপনার পিতার নাম ফিল করবেন। পরবর্তীতে যে কাজটি করতে হবে, নিচের যে বিবরণ 2002 অর্থাৎ যে নিচে যে এই বাক্সটি, এই ক্ষেত্রে বলে রাখি আপনাদের ডান সাইডের অর্থাৎ আপনাদের যে ইয়েলো কালারের যে বাক্সটি রয়েছে, অর্থাৎ আপনাদের বাঁ সাইডে যে বাক্সটি রয়েছে এই বাক্সটি আপনাদেরকে পূরণ করতে হবে এবং ডান সাইডের যেই ঘরটি রয়েছে এটি আপনাদেরকে ফিল করলে চলবে না। যেহেতু আপনাদের 2002 সালে ভোটার তালিকায় আপনাদের নাম আছে, সেই ক্ষেত্রে আপনাদের বাঁ সাইডের এই বাক্সটি পূরণ করতে হবে এবং এই 2002 সালের অভিভাবকের বিবরণের অনুসারে 2025 সাল অনুসারে আপনাদেরকে করতে হবে। পিতা অভিভাবকের নামের জায়গায় বাবার নাম লিখবেন, তারপর মা বা স্বামী বা তাদের বর্তমান এপিক নাম্বার যদি থেকে থাকে উল্লেখ করবেন এবং নিচের যে বিবরণ 2002 সাল অনুসারে আপনারা সেখানে দেবেন। নির্বাচকের নাম 2002 সালের ভোটার তালিকায় আপনার যে নাম ছিল সে বিবাহের আগে সেখানে লিখতে হবে। অর্থাৎ 2002 সালে ভোটার তালিকায় যদি আপনার নামের যে পরিবর্তন বা যদি আপনার বিবাহিত জীবনের আগে যে ভোটটি হয়ে থাকে 2002 সালে, সেই ক্ষেত্রে যদি আপনার যে নামটি ছিল বা টাইটেলটি ছিল সেই টাইটেলটি আপনাদেরকে ফিল করতে হবে। উদাহরণ হিসেবে বলা যায় এখানে যদি আপনার বর্তমান নাম রুবি দত্ত হয় তাহলে 2002 সালে যদি আপনার নামের তালিকায় আপনার টাইটেলটি ছিল রুবি মুখার্জি, সেই ক্ষেত্রে আপনাদের রুবি মুখার্জি এই টাইটেলটি আপনাদেরকে লিখতে হবে। অর্থাৎ বর্তমান যে টাইটেলটি 2002 সালে যদি না থেকে থাকে তাহলে সেটি উল্লেখ করলে হবে না। অর্থাৎ 2002 সালে যে টাইটেলটি ছিল, নামটি ছিল, সেই নামটি বর্তমান যেই বিবরণে অর্থাৎ 2002 সাল অনুসারে এটি আপনাদেরকে ফিল করতে হবে। ফিল করার পরবর্তীতে আপনার যে কাজটি হবে, যে এপিক নাম্বার বা ভোটার কার্ডের যে নাম্বারটি 2002 সাল অনুসারে আপনার এপিক নাম্বারটি লিখবেন। অর্থাৎ যে এপিক নাম্বারটি লেখার জায়গায় আপনার 2002 সাল অনুসারে ফরম্যাট যদি কিছুটা চেঞ্জ হয়ে থাকে বা আপনার অনেকটি অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ WB দিয়ে শুরু হয়ে থাকে অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাদের 2002 সাল অনুসারে আপনাদের লিস্টটি দেখে আপনাদেরকে সম্পূর্ণ এই এপিক নাম্বারটি লিখতে হবে। এবং আত্মীয় বা নামের সম্পর্ক, অর্থাৎ যদি আপনার 2002 সালে তালিকায় আপনার নামের পাশে আত্মীয় নাম যেমন বাবা নাম থাকে, সম্পর্ক উল্লেখ করা ছিল, সেটি হুবহু লিখতে হবে এবং বানানে ভুল থাকলেও যা ছিল তাই লিখতে হবে। অর্থাৎ আপনাদের 2002 সালের ভোটার তালিকায় আপনাদের নাম অর্থাৎ আপনাদের আত্মীয়র এই নামের জায়গায় বা গার্ডিয়ানের নামের জায়গায় যদি আপনার পিতার নাম উল্লেখ থাকে সেই ক্ষেত্রে আপনাদের পিতার নাম উল্লেখ করতে হবে। আর যদি আপনার হাজব্যান্ডের নাম উল্লেখ থাকে সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ডের এই পরিচয়টি আপনাদেরকে লিখতে হবে। অর্থাৎ 2002 সালের লিস্টে যেটি আপনাদেরকে যে আত্মীয়ের নাম উল্লেখ থাকবে সেই নামটি আপনাদেরকে সুন্দরভাবে এই নিচের এই বাক্সটি পূরণ করতে হবে। অর্থাৎ একটু উদাহরণস্বরূপ হিসেবে বলা যায়, এখানে একটি ফলো করুন, দেখুন এর পরবর্তীতে দেওয়া আছে কি। অবশ্যই আপনারা 2002 সালে তালিকা অনুসারে জেলা ঠিক একইভাবে জেলা, বিধানসভা কেন্দ্র, অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। ঠিক একইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। যদি ফর্ম ফিল আপে আপনাদের কোনো সংশয় বা কোনো প্রবলেম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের ফর্মে দেওয়া যে বিএলও নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে বা আপনাদের স্থানীয় অফিস অর্থাৎ বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে সংশয়টি আছে সংশয়টি সম্পূর্ণরূপে নির্মূল করতে পারেন। এইভাবে আপনারা যেই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যেভাবে ফর্ম ফিল আপ করবেন আপনাদের মাঝে শেয়ার করা হলো। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।